Hi, I am M D A Rahman, welcome back to my another blog video. তো আজকে আমি যাব সায়েন্স সিটিতে, আমার সঙ্গে আছে আমার এক ভাইপো। তো আমরা এখন আছি পার্ক সার্কাসে। তো এখান থেকে আমরা যাব, মানে এখান থেকে সায়েন্স সিটি যাওয়াটা অনেকটা কম রাস্তা হবে, মানে প্রায় তিন কিলোমিটার, মানে গুগলের সাহায্যে দেখতে পেলাম। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে সায়েন্স সিটিতে কী কী আছে। আর এখান থেকে সায়েন্স সিটি যাওয়া যাবে তো? সায়েন্স সিটি এ বলছে কার সঙ্গে যাবো? মানে অটোগুলো ছিল, ওরা বলছে অটোতে নাকি রিজার্ভ করে নিয়ে যেতে হবে, মানে অনেকটা টাকার ব্যাপার পড়বে। তো আমরা বাসেই যাব। সায়েন্স সিটি তো এই জায়গাটা হচ্ছে পূর্ব কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস আর জেবিএস হ্যালডেন অ্যাভিনিউয়ের সংযোগস্থলে এই কলকাতার মানে ভারতবর্ষের সর্ববৃহৎ সায়েন্স সিটি অবস্থান করছে। তো আমরা আস্তে আস্তে এই সায়েন্স সিটিতে যাব। আর এই ভিডিওটা থাকছে একমাত্র আমার ভিউয়ার্সদের জন্য, মানে তোমাদের জন্য। তোমরা আমার সঙ্গে আজকে সারাদিন সায়েন্স সিটিতে থাকবে, আর আমি সায়েন্স সিটিতে কী কী দেখবো বা কী কী করবো এবং সায়েন্সগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করবো, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো গাইস চলো, আমিও সায়েন্স সিটিতে প্রবেশ করব আর দেখাবো যে সায়েন্স সিটির ফিস কত, কত করে ফিস নেয় বা এন্ট্রি ফি কত, আর কি কি আছে, সেগুলো আমি এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। চলো আমি যাবো ওই দিকটা দিয়ে। তো গাইস এই হচ্ছে সেই সায়েন্স সিটি। ফাইনালি আমরা সায়েন্স সিটির সামনে। আর এই সায়েন্স সিটিতে আসার রাস্তা শিয়ালদা থেকে প্রায় পাঁচ কিমি পড়ে, আর পার্ক সার্কাস থেকে পড়ে তিন কিলোমিটার মতন। তো আমি দক্ষিণের হওয়ায়, মানে আমি সাউথ সেকশানেই বাস করি, তাই আমি সাউথে শিয়ালদাতে আর পৌঁছাইনি। আমি পার্ক সার্কাস নেমে ওখান থেকে বাসে করে চলে এলাম এই সায়েন্স সিটির মেন গেটের সামনে। আর এই সামনে তোমরা দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার আছে, আমি ওখান থেকে দেখি টিকিট কাটবো। আর তো গাইস ফাইনালি আমাদের টিকিট কেটে নিয়েছি। আর এখানে এন্ট্রি টিকিট হচ্ছে পঁয়ষট্টি টাকা, মানে সিক্সটি ফাইভ। আর বিভিন্ন রাইডস আর বিভিন্ন শোয়ের জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে। আমাদের এই টিকিট এখানে আমরা নিয়েছি এন্ট্রি টিকিট দুজনকে নিয়েছি, প্যানোরামা শো নিয়েছি, ডার্ক রাইড নিয়েছি, আর science on sphere, time machine, space theatre, মানে একেবারে কম্বো সেট নিয়েছি দুজনের ছশো টাকা, মানে কম এই কম্বোটা তিনশো টাকা করে পড়েছে। আর এই যাচ্ছে এখান থেকে ডাইরেক্ট এরা ষাট টাকার এক্সট্রা মানে রোপওয়ে টিকিট কেটে ডাইরেক্ট এরা এন্ট্রি করে, মানে পঁয়ষট্টি টাকা এন্ট্রি ফি প্লাস ষাট টাকা রোপওয়ে, ডাইরেক্ট একদম সোজা ভিতরে এন্ট্রি করে দেবে এদেরকে।
ওয়ার্ল্ড বেস্ট ফিফটিন সায়েন্স মিউজিয়ামের মধ্যে জায়গা করে নেওয়া কলকাতা সায়েন্স সিটির বাইরে আছে পিকনিক স্পট আর সুন্দরভাবে সাজানো গার্ডেন। টিকিটের হার, সেই সঙ্গে বিভিন্ন ধরনের প্যাকেজ ও স্কুল, কোচিং সেন্টার বা পঁচিশ জনের বেশি সংগঠিত দলের যে সুবিধা আছে তার লিস্ট আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আর অনলাইনে টিকিট বুকিংয়ের জন্য W W dot S C I E N C E C I T Y K O L K A T A dot O R G dot in এই ওয়েবসাইটে লগ ইন করে টিকিট বুক করতে পারবে।
আর এখানে তো সেই জলের গতিতে সব কিছুকে ঘূর্ণায়মান তৈরি করছে।
আর আমরা সায়েন্স সিটির মধ্যে এন্ট্রি করে গেলাম।
এটাকে নাম দিয়েছে টেগর পার্ক, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের পার্ক। এমনভাবে এই ইলুমিনেশনটা তৈরি, আস্তে আস্তে গেলে রবীন্দ্রনাথের অবয়ব দেখা যাবে। আর এর মধ্যে প্রবেশ করে সামনে মে I help you, ওখানেই সাহায্য নিয়ে নিতে পারো তোমরা সকলে। মিসাইল পার্ক, আর এদিকে চারিদিকে সব ডিআরডিওর বিভিন্ন মিসাইলের ডেমো চারিদিকে। এই হচ্ছে আমাদের missile man A P J Abdul Kalam. Hi. Science City হলো ভারতবর্ষের যে সংস্কৃতি মন্ত্রকের অন্তর্ভুক্ত ন্যাশনাল কাউন্সিল অফ সায়েন্স মিউজিয়ামের একটা বিজ্ঞান কেন্দ্র। আর এটা করার মূল উদ্দেশ্য ছিল এই কলকাতাবাসীকে কাছে মানে বিজ্ঞানকে আরও ভালোভাবে তুলে ধরা। আর উনিশশো সাতানব্বই সালে এই সায়েন্স সিটি প্রায় পঞ্চাশ একর জায়গার উপর নিয়ে এই সায়েন্স সিটিটা গঠিত হয়েছিল। আর এর কী কী পার্ট ছিল তোমাদেরকে দেখাবো এক এক করে। এদিকে এখানে এই পার্কের মধ্যে ঘুরছে একটা টয় ট্রেন, মানে এটার জন্য আলাদা আলাদা রেট থাকে এই টয় ট্রেনের জন্য। আর এই চারিদিকটা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা গাইস, মানে এটা হচ্ছে সায়েন্স পার্ক, মানে সায়েন্স সিটির তিনটে পার্ট নিয়ে তৈরি। একটা হচ্ছে সায়েন্স পার্ক, সায়েন্স মিউজিয়াম আর সায়েন্স অডিটোরিয়াম। সায়েন্স পার্কের সামনে আছি। আর এইদিকে যে হলটা আছে হচ্ছে সায়েন্স এক্সপ্লোরেশন হল। এই হলে দুটো শো চলে, একটা হচ্ছে প্যানোরামা শো আর একটা ডাইনামিক শো। তো আমাদের প্যানোরামা শো টাইমটা সময় দুটো থেকে দিয়েছে, তো দুটোর আগে আমরা পৌঁছে যাব। তা ওটা চড়ার পরে আমরা ডাইনামিক শোটাও দেখব। এই বিল্ডিংটা হচ্ছে সায়েন্স সিটির মধ্যে মানে স্পেস থিয়েটারের বিল্ডিং। এখানে স্পেস থিয়েটার সেই সঙ্গে সায়েন্সের অনেক কর্মকাণ্ডের মধ্যে আছে। আর চারিদিকে সায়েন্স পার্ক, হ্যাঁ বাচ্চাদের সব পার্কিং করা। এখানে এই সায়েন্স পার্কের মধ্যে ঘুরবো। তো এই সেই হচ্ছে মানে সায়েন্স পার্কের মধ্যে এটা একটা গাছ দিয়ে জিগজ্যাগ ঘর করা, মানে বানানো রাস্তা বানানো। এর ভিতর মানে অ্যাকচুয়ালি ভুলভুলিয়ার মতনই পড়ে, এর মধ্যে দিয়ে ঢুকে গেলে বেরিয়ে আসা মুশকিল হয়তো পাবো। দেখি ঢুকি। এখানে কি, ও এটা হচ্ছে নিপকপ চাকা, ছবি দেখবো আমরা। বাঘ, তুই ঘোড়া ঘোড়া, বাঘের ছবি উঠবে। আর আমরা এখন আছি সায়েন্স সিটির, যেটা মানে পঁচাত্তরতম স্বাধীনতা উপলক্ষে তৈরি করা হয়েছে, এটা সূর্য ঘড়ি। মানে প্রাচীনকালে এই সূর্য ঘড়ি ধরে টাইমগুলো করা হতো। এখানে যে টাইমটা দেখতে পাচ্ছ এটা ছটা, ঠিক আছে, আর ওটা হচ্ছে সাতটা, এটা মাঝখানে অর্ধেক। মানে সূর্য ঘড়ি বৈশিষ্ট্য হচ্ছে সূর্যের আলোর হাওয়াটাকে নিয়ে এই সূর্য ঘড়িটা তৈরি করা, তার একটা সূর্য ঘড়ির ব্যাপার তৈরি করা আছে এখানে। এই মরশুমে মানে চারিদিকে প্রচুর পর্যটক, মানে প্রচুর মানুষের সমাগম। তো তোমরা পারলে যেসব রাইডগুলো করবে বা যেসব শোগুলো দেখবে সেইগুলোর জন্য আলাদা আলাদা টিকিট কেটে কেটে রাখবে। আগে থেকে অনলাইনে কেটে নিতে পারো বা একসঙ্গে এখানে এসে কম্বো প্যাক করে নিতে পারো। নাহলে প্রত্যেকটা শোয়ের জন্য তোমাকে আবার লম্বা লাইন টানতে হবে, আর তার সঙ্গে আবার লম্বা লাইন টানার পরে সেই শোতে ঢোকার জন্য আবার ফের লম্বা লাইন, মানে তোমাকে একসঙ্গে দুটো লাইন টানতে হবে। তারপরে তুমি
এবার শোনা যাচ্ছে।
ওখানে একটা আওয়াজ হচ্ছে, তাই তো? মানে আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দে, এখানে আরেক আরেক ধরনের আওয়াজ হবে। মানে ব্যাপারটা হচ্ছে এখানে মানে শব্দের প্রতিফলনের কাজ করছে, বুঝলি, এটা অবতল দর্পণের মতন, মানে চারিদিকে মানে এই অ্যাঙ্গেল থেকে যে আওয়াজগুলো আসছে সেইগুলো প্রতিফলন করে একটা আওয়াজ দিচ্ছে, অন্য অ্যাঙ্গেলে রাখ আরেকটা প্রতিফলন করে আরেক ধরনের আওয়াজ দিচ্ছে, এইসব ব্যাপার আর কি, মানে বিভিন্ন দিকে শব্দগুলো। ওখানে কান রাখ দেখি মাছের মুখে কি শুনতে পাস?
ওই
কেমন শুনতে পাচ্ছিস? হ্যাঁ, সায়েন্স সিটি কীরকম উপভোগ হচ্ছে?
সুন্দর।
বিজ্ঞানের শহর, মানে এশিয়ার মধ্যে সর্ববৃহৎ, মানে ভারতীয় উপমহাদেশের সব থেকে বড় বিজ্ঞান কেন্দ্র এটা, আমাদের কলকাতার সায়েন্স সিটি। বাহ,
ऐसा ब्लॉगर है
রবার ওয়েল ব্যালেন্স ঢেঁকি।
क्या तुम ब्लॉगर है ऐसा?
হ্যাঁ ব্লগার, হ্যাঁ হ্যাঁ
आईडी है ना तुम्हारी?
চ্যানেল চ্যানেল হ্যাঁ channel M D A Rahman blog search करके पता जाएगा, हो जाएगा।
हाँ।
Worm wheel. দাদা আজকের এই ভিডিওটা তোমাদেরকে ডেডিকেট করা, মানে আমি সায়েন্স সিটি এসেছি একমাত্র আমার ভিউয়ার্সদের কথা ভেবেই আমি সায়েন্স সিটিতে এসেছি। ডাইনোসর একটা নতুন আপডেট তোমাদেরকে দিয়ে রাখি, মানে এখন আপাতত এই হলে যেটা ছিল ডার্ক রাইড, ডার্ক রাইডটা ওটা এখন নিয়ে গিয়েছে ওই সায়েন্স এক্সপ্লোরেশন হলে, মানে এই ডার্ক রাইডটা আমরা সায়েন্স এক্সপ্লোরেশন হল থেকেই উপলব্ধি করতে পারবো। এটা আমার জানা ছিল না, আসলে আমি নতুন সায়েন্স সিটির, মানে তোমাদেরকে তো বললাম যে জীবনের প্রথম আমার এই প্রথম সায়েন্স সিটিতে আসা, মানে যেটা ছোটো থেকে আমাদের বারোটা থেকে ওই যে স্পেস থিয়েটার হবে, এই হচ্ছে সেই স্পেস থিয়েটারের মূল ফটক। আমরা এই স্পেস স্পেস থিয়েটারে প্রবেশ করব, থিয়েটারে প্রবেশ, এটা পুরোটা হচ্ছে স্পেস থিয়েটার। এটা সায়েন্স কনভেনশন সেন্টার, মানে যেটা আছে ওই বাইরে ওখানে সায়েন্স কনভেনশন সেন্টার।
চারিদিকে সব মহাকাশের কাণ্ড কারখানা, মানে সব অদ্ভুত অদ্ভুত জিনিস। এখানে একটা ডিসপ্লে আছে, যে ডিসপ্লেটা আপনি যা ক্লিক করবেন আর সামনে সেখানে সেগুলো আপনি দেখতে পাবেন। আমি যেমন এখানে চন্দ্রায়নটাকে ক্লিক করলাম, এই চন্দ্রায়ন মিশনটাকে আমাদের শো করছে একদম, মানে স্যাটেলাইট সিস্টেমে চন্দ্রায়ন মিশনটা এখানে শো হচ্ছে। আর এখানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটাকে ক্লিক করলাম, আমরা এবার দেখবো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এইরকম সব কিছু মানে সিস্টেমেটিক্যালি আর সায়েন্সের ব্যাপার স্যাপার চারিদিকে। এখন প্রবেশ করছি space theatre three D, three D show দেখবো এখানে আমরা। শো শুরু হয়ে গিয়েছে।
वो दिन भी भिन्न ग्रहियों की, की लंबाई पाँच सौ।
তো গাইস আমরা থ্রি ডি স্পেস থিয়েটার থেকে বেরিয়েছি, আর সত্যি স্পেস থিয়েটারটা ছিল একটা অন্য একটা জগতে নিয়ে গিয়েছিল আমাদেরকে, জানো আমরা চলে গিয়েছিলাম মানে একটা মহাকাশে, মহাকাশের বিভিন্ন যে আমাদের গ্রহগুলো আছে সেই গ্রহগুলোর কাহিনী বা কিভাবে মানুষ সেখানে পৌঁছেছে সেইগুলো দেখিয়েছে। তো ওই শোটা ছিল প্রায় পঁচিশ মিনিটের মতন। তো আমি তো ভিডিওতে ওটা আনতে পারবো না, আমি ওটা এক্সট্রা করে একটা শো করে স্পেস থিয়েটারটা দেখাবো। তো তুই দেখলি তো কীরকম লাগলো স্পেস থিয়েটারটা? আর আমরা সায়েন্স সিটির যে বিল্ডিংটাতে আছি তার মডিউলে এখানেই রাখা আছে, মানে এই সাইডে একটা, এর ভিতরে ওই থ্রি ডি স্পেস শোটা চলে, আর এর ভিতরে সব সায়েন্সের কারুকার্যগুলো আছে, মানে একদম উপরতলা দিয়ে নিচে আস্তে আস্তে ঘুরিয়ে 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 নিচে নামিয়ে দেয়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ Aditya L one mission. Aditya L ওয়ানটা হচ্ছে সূর্যের পরীক্ষা নিরীক্ষা করার জন্য এই মিশনটা, আদিত্য এল ওয়ান মিশনের একটা স্পেস ক্রাফট করা আছে এখানে। এইসব ব্যাপার স্যাপার চারিদিকে চলছে। আর এখানে একটা শো আছে, আপাতত সেটা প্রচুর লাইন দেখতে পারবো না, ভাইপো সে লাইনে আছে, মানে ওই টাইম মেশিনের শোতে, ওই শোটা দেখবো। তারপরে যদি সময় পাই আরও দুটো শো আমরা দেখার চেষ্টা করব, এই ভিডিওতে কভার করব। অবশ্যই অবশ্যই তোমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও, আর আমাকে সাপোর্ট করো, পাশে থেকো।
আমরা এখন এই টাইম মেশিনে রাইড করব, সেই সঙ্গে তোমরাও।
ওই শোটা দেখান বুঝলি।
ও তো দেখতেও পাচ্ছে না,
এবার রকেট, এবার রকেটের গতিতে নিয়ে যাবে এবার। টেম্পল রান গেমের মতো, টেম্পল রান গেমের
এই মজাটা আবার টাইম মেশিনে উঠবো, চড়ে যাবো না।
ড্রাগন, মানে সেই টেম্পল রান গেমের মতন, এদিকে একবার দৌড়াও, ওদিকে একবার দৌড়াও, টেম্পল রান গেম।
অনেকগুলো প্রতিফলন হচ্ছে চারিদিকে। এখানে দেখতে পাচ্ছ you and me, আমি আর তুমি বসে সময় কাটাবো এখানে। তো আমার সঙ্গে তো তুমিটা নেই, আমার সঙ্গে আছে আমার ভাইপো সাদ্দাম। মানে এটা ঘোরাতে হবে, মানে আমার ছবি উঠছে, তুই দেখতে পাচ্ছিস তো এটা? মানে একবার কাঁচটাকে স্বচ্ছ করে দিচ্ছে, আর একবার দর্পণ তৈরি করে দিচ্ছে, মানে একবার নিজের প্রতিফলন দেখতে পাচ্ছিস, ঘুরছে না। আর এখানে একটা ইমেজ নেব। চারিদিকে সব আয়নার খেলা, মানে দর্পণ আয়নার প্রতিবিম্বের খেলা চারিদিকে। ঘোস্ট ওয়ার্ল্ড, মানে ভূতের সঙ্গে হাঁটছি আমরা। ও আমরা ভুলভুলাইয়াতে, মানে এইরকম ভুলভুলাইয়া, এরকম ভুলভুলাইয়া একটা আমাদের নিকো পার্কে ছিল। আমি আমার ভিডিওতে নিকো পার্কের ভুলভুলাইয়াটা দেখিয়েছিলাম, মানে এই আয়নার প্রতিফলনের ফলে এই ধরনের হয়। রাস্তা পাওয়া মুশকিল আছে।
और ये थी मेरी कहानी, बाकी थी मेरी अंतहानी।
এখানে এসে ধাক্কা মেরে দিছি।
तेरी आंखें भूल भुलैया, तेरी आंखें भूल भुलैया, तेरी आंखें भूल भुलैया।
রাস্তা কোথায়? এর রাস্তাটা কই?
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি।
এক্সিটে খুঁজে পেলাম না।
এক্সিট খুঁজে পেতে হবে না, আমি আধ ঘন্টা ধরে এক্সিট খুঁজে পাচ্ছি না, তুমি তো পাঁচ মিনিটে খুঁজে
তোমার কি ব্লগ চ্যানেলের নাম কি?
MD A Rahman. কোথায় থেকে বেরোবো? এ তো গুলি
যায় না রে বাবু।
বেরিয়েছি। ও ও বাবা, মানে এটা নিকো পার্কের ভুলভুলাইয়ার থেকেও মারাত্মক ছিল। নিকো পার্কের ভুলভুলাইয়া থেকে সহজে বেড়াতে পেরেছিলাম, আর এর এই মিরর ইমেজ থেকে বেরোনো খুব কষ্টসাধ্য ছিল, খুব কষ্ট। আর সাদ্দাম আছে ওইদিকে। আর এটা ছিল মিরর ওয়ার্ল্ড।
আর এটা ট্রু ইমেজ, এর মধ্যে প্রবেশ করব। আপসাইড ডাউন মানে আমার উপরটা নিচে, নিচে ষড়ভুজের প্রতিবিম্ব এমনভাবে করার ভিতরে প্রচুর প্রতিবিম্ব সমানভাবে দেখাচ্ছে, দেখলে বুঝতে পারছি। এই ছিল একটা আধুনিক পেরিস্কোপ। ভালো এনজয় করছো তো তোমরা? ভালো লাগছে, অনেক কিছু শিখেছো তো। এই একটা ভিডিওতে আমি সবটা আনতে পারছি না, তো আবার এর পরের ভিডিওতে মানে সায়েন্স সিটির নেক্সট এপিসোডে পরের পার্টটা আনবো। আপাতত তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ওইখানে।
Subscribe for more videos and get notification, click bell icon.